গোঘাটের বালি অঞ্চলের দিঘরা নৌকাঘাট থেকে বালি নতুন বাজারের ঢালগোড়া পর্যন্ত বাঁধের রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। শুক্রবার এই রাস্তার দ্রুত সংস্কারের দাবিতে এলাকার বাসিন্দারা বালি পঞ্চায়েত অফিসে বিক্ষোভ দেখান। স্থানীয়দের অভিযোগ, বর্ষাকালে রাস্তার অবস্থা এতটাই খারাপ হয়ে পড়েছে যে ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য যাতায়াত করতে পারছে না, অসুস্থ রোগীদেরও সময় মতো চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া যাচ্ছে না। ফলে নিত্যদিনই ভোগান্তিতে পড়তে হচ্ছে গ্রামবাসীদের। বাসিন্দারা জানান, এর আগেও তারা এই রাস্তা সংস্কারের জন্য বিভিন্ন দপ্তরে এবং পঞ্চায়েতে অভিযোগ করেছেন, কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। শুক্রবারের আলোচনার পর পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা আশ্বাস দেন, খুব শীঘ্রই রাস্তার কাজ শুরু হবে। প্রধানের বাড়িও ওই গ্রামে হওয়ায় তার প্রতিশ্রুতিতে আশাবাদী হয়েছেন বিক্ষোভে অংশগ্রহণকারীরা।
দাও, জবাব দাও। আমাদের এই দীর্ঘদিনের দুর্দশা ঘুচাতে হবে, ঘুচাতে হবে। আমাদের এই রাস্তা মেরামতি করতে হবে, করতে হবে। নইলে আমরা পঞ্চায়েত থেকে এখান থেকে সরছি না, সরবো না। হইতে নতুন বাজার ঢাল ও চাষিপাড়ার ঢাল পর্যন্ত যে রাস্তা, সেটা আমাদের দিঘরা দক্ষিণ বুথের একমাত্র যাতায়াতের রাস্তা। এই রাস্তা বিগত কয়েক বছর যাবৎ পুরোপুরি যাতায়াতের অযোগ্য। বর্ষাকালে সেই রাস্তা দিয়ে কোনো মানুষ, কোনো মানে সাইকেল, মোটরসাইকেল, এমনকি হেঁটে হেঁটে চলাচলও করা যাচ্ছে না।
কোনো ডাক্তার যেতে পারছে না।
এর ফলে এর ফলে আমাদের এর ফলে আমাদের গ্রামবাসী চরম দুর্ভোগের দুর্ভোগের মধ্যে আছে। আমরা বারবার প্রশাসনিক স্তরে আবেদন করছি আমাদের যাতে এই যন্ত্রণার মুক্তি হয়, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো সুরাহ পাইনি। বর্তমানে ওই রাস্তা আপনারা গিয়ে দেখতে পারেন কি অবস্থায় হয়ে রয়েছে। ধান রোয়া জমির থেকেও তার খারাপ অবস্থা। কোনো
ভাবছি দু হাঁটি ধান কেটে দেবো মাঝখাতে।
কোনো যানবাহন, কোনো এমার্জেন্সি গাড়ি, গ্যাসের গাড়ি, স্কুলের ভ্যান, এমনকি একটা ডাক্তারকে পর্যন্ত ডাক দিতে আমরা পারছি না।
পরশুদিন আমাদের একজন চিকিৎসায় মরে গেল একজন মানুষ, ডাক্তার যায়নি।
ছাত্রছাত্রী গত পরশু দিনে আমাদের এলাকার একজন বাসিন্দা মাননীয় ধীরেন কার্জি অসহায়ভাবে আমাদের সামনে ছটফট করে মরে গেলেন। আমরা বারবার বিভিন্ন গাড়িতে অ্যাম্বুলেন্সে ফোন করেছি, কিন্তু রাস্তার বেহাল অবস্থার জন্য কেউই আসতে ওখানে রাজি হয়নি। তাই ওনাকে আমরা হাসপাতালে নিয়ে যেতে পারিনি। আর এই অবস্থা আজকে আমাদের আজকে নয়, শুধু বিগত বছরও এই একই অবস্থা হয়। রাস্তার ওপর সামান্য সামান্য মোড়াম, যেটা বর্ষা দু একদিন জলেতেই তার অবস্থা খারাপ হয়ে যায়। তাই জন্য আমরা বারবার আমাদের স্থায়ী রাস্তা নির্মাণের জন্য আবেদন করেছি। এই রাস্তা যাতে করে সারাই করা হয়, যাতে করে আমাদের এই যন্ত্রণার মুক্তি হয়। আমাদের অভিভাবক মাননীয় অঞ্চল প্রধানের কাছে আমরা বারবার ছুটে এসেছি। আমরা আজও এই আশা নিয়ে এসেছি উনি অবিলম্বে একটা ব্যবস্থা গ্রহণ করবেন, যাতে করে আমাদের এই রাস্তার মেরামতি হয়, যাতে করে আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি পাই। এই আমার নাম জয়ন্ত সরখেল, আমার বাড়ি দিঘরা দক্ষিণ পাড়া।
আপনার পরিচয় কি?
আমাদের বালি নতুন বাজারে যে ঢাল রাস্তা রয়েছে সেখান পর্যন্ত আমরা চাইছি যেন তাড়াতাড়ি কাজ হয়ে যায়, বা আমরা সেই অনুরোধ নিয়ে এখানে গ্রাম পঞ্চায়েতের কাছে এখানে এসেছি। আমাদের বাচ্চারা স্কুলে যেতে পারছে না, এই পরীক্ষার সময় টাইমে বেরিয়ে তারা স্কুলে টাইমে পৌঁছাতে পারছে না, বা আমরাও যে কোনো কাজে বেরিয়ে যাচ্ছি সেটা টাইমে পড়তে পৌঁছাতে পারছি না। আমরা চাই যেন তাড়াতাড়ি রাস্তাটা একটু ঠিক করে দেয়।
কোন জায়গা থেকে কোন জায়গা?
এটা দিঘরা দক্ষিণ পাড়ায় লিভার পাম্প থেকে আর নতুন বাজার ঢাল পর্যন্ত।
চাই যেন আমাদের রাস্তাটা, আমরা রাস্তাটা যেন আমাদের ভালোভাবে একটা রাস্তা, আমরা পাকা রাস্তা চাই। এই রাস্তার জন্য আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা পড়াশোনা করতে পারছে না, অর্ধেক মানে অর্ধেক গিয়েও তারা ফেরত চলে আসছে। এত অসুবিধা হচ্ছে রাস্তার, পা ডেবে যাচ্ছে কাদার মধ্যে, আমরা পা ডেবে যাচ্ছে, এই পাশ হয়ে যাচ্ছি ও পাশ হয়ে যাচ্ছে। এই তো আমার মেয়েটাও রাস্তা দিয়ে যাচ্ছে, অর্ধেক ফেরত চলে আসছে। হ্যাঁ, একটা ডাক্তারখানায় যাব সেও আমরা যেতে পারছি না। হ্যাঁ, কোনো গ্যাসের গাড়ি পর্যন্ত ঢুকছে না। এত আমরা অসুবিধার মধ্যে পড়ে আছি, আমরা এত অসুবিধার মধ্যে পড়ে আছি।
এর আগে মেম্বার বা প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, বারবার জানানো হয়েছে, মেম্বার প্রধানকে বারবার জানানো হয়েছে, কোনো সুরাহা হয়নি, কোনো কিছু ব্যবস্থা হয়নি। আমরা চাই, হ্যাঁ, আমরা চাই যেন রাস্তাটা আমাদের যেন ভালো মতো রাস্তাটা তৈরি করে।
বললে বলবে আমাদের হাত নেই।
আপনার নাম?
হুম, আলপনা দাশগুপ্ত, বাড়ি হচ্ছে দিঘরা দক্ষিণ পাড়া।
আপনার নাম? বাড়ি?
তার জন্য আমাদের দক্ষিণ বুথের
দক্ষিণ বুথে বাঁধেটার উপরে এতটাই কাদা যে মানুষ চলাচল অযোগ্য হয়ে গেছে। সেখান থেকে অবিলম্বে মেরামত করতে হবে। মানুষ ছেলেপুলেরা স্কুলে যেতে পারে না, বাজার ঘাটা বন্ধ হয়ে যাচ্ছে, ডাক্তারকে ডাক দিলে ডাক্তার আসে না। তাই আমরা সেই দাবি নিয়ে এসেছি। হ্যাঁ, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তার ব্যবস্থার জন্য আগে যেন ব্যবস্থা করা হয়। হ্যাঁ, পরশুদিন একজন মারা গেল, তার কোনো সেই ডাক্তার ডাক দিয়েও ডাক্তার আসেনি।
আপ- আপনার নাম?
আমার নাম বিজয় সরখেল।
বিগত কয়েক বছর আমাদের বাঁধটা পরিস্থিতি খুব খারাপ। আমাদের বাঁধের উপরে ছেলেমেয়েরা ওই উপর দিয়েই স্কুল যাতায়াত করতে হয়, কিন্তু এত রাস্তার পরিস্থিতি খারাপ যে রাস্তাটা পুরো অচল। সেখানে আমাদের ডাক্তার কল দিলে ডাক্তারবাবু যেতে চায় না, গ্যাসের গাড়ি অন্যান্য অন্যান্য দিক থেকে প্রচুর সমস্যা হয়। আমাদের একমাত্র পথ ওই বাঁধ, ওই বাঁধটা যাতে পাকাপোক্তভাবে হয় সেই জন্যই আমাদের আবেদন করা, সেই জন্যই আমরা অঞ্চলকে এসেছি।
এখন আপাতত
আপনার নাম?
আমার নাম উত্তম লাগা, বাড়ি দিঘরা, দক্ষিণ পাড়া।
বুঝছেন?
হ্যাঁ, আমি প্রধানকে অনেকবার বলেছিলাম রাস্তাটা মেরামত করার জন্য বা রাস্তাটা ঢালাই করার জন্য। প্রধান বলেছিলেন যে ওটা ইরিগেশন দপ্তরের মধ্যে পড়ে বলে তিনি সবসময় এড়িয়ে গেছেন। এরা বলছেন যে ওটা ইরিগেশন দপ্তরের মধ্যে পড়বে, আমাদের কোনো হাত নেই। সেই কারণে রাস্তাটা তিনি সবসময় এড়িয়ে যাচ্ছেন, তার কিছুই করছেন না সেই রাস্তাটা নিয়ে। আমি অনেকবার বলেছি প্রধানকে, এই বলেছিলেন যে পোড়া মাটি দিয়ে ঢালাই সারাই করবেন এই বর্ষাকালে, সেটাও তিনি করেননি, সবসময় এড়িয়েই যাচ্ছেন।
তাহলে কিভাবে রাস্তাটা হবে তার কোনো পন্থা আপনি ভেবেছেন?
ইরিগেশন দপ্তরের কাছে দরখাস্তও দেওয়া হয়েছিল, তারাও কোনো ইয়ে করেনি।
আপনি মেম্বার, আপনার নাম?
আমি দক্ষিণ দক্ষিণ বুথের মেম্বার নীলমণি হাঁসদা।
পাড়ার নৌকোঘাট থেকে বালি নতুন বাজার পর্যন্ত যে রাস্তার দাবি দিঘরা, আপনার গ্রামও তো দিঘরা, আজকে আপনাদের যে আলোচনা হলো আপনি কি বলবেন?
দেখুন, আমাদের আলোচনা হচ্ছে বলতে আমরা আমি এই বাঁধটাকে নিয়ে, রাস্তা অলরেডি হচ্ছে এটা বাঁধ, আমি বাঁধকে নিয়ে অনেকবার চিন্তা ভাবনাও করেছি এবং ইরিগেশানে আমি দুবার নিজে চিঠি লিখেছি, আপনাদেরকে আমি চিঠিটা দেখাবো, গ্রামবাসীরাও দিয়েছে। দেওয়ার পরে আমরা বেশ এই পনেরো দিন আগে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে একদম পুরো চুচুড়াতে আমরা পাঠিয়েছি যে গোটা বাঁধটার পরিস্থিতি খুব একদম খারাপ, জিরো পয়েন্ট থেকে চোদ্দো পয়েন্ট সিক্স সম্ভবত সেই সিক্স পর্যন্ত বাঁধের অবস্থা খুব খারাপ, দ্রুততার সঙ্গে যে এইখানটায় বোল্ডার মোড়ামটা করার কাজটা করা হোক। হওয়ার পরে আমরা পাঠিয়েছি। এবারে আপনারাও জানেন, সবাই জানে যে ইরিগেশনের কাজ পঞ্চায়েতের ধরুন টুকটাক যদি হয় সেগুলো আমি করে দিতে পারি, কিন্তু খুব বড় হলে তো একদম ডিপার্টমেন্টালকেই করতে হবে। কারণ আপনাদেরকেও জানতে হবে যে আমি যদি এই সব কাজগুলো করি আমাকে আমার ওন ফান্ড থেকেই করতে হয়, আর ওন ফান্ড যে আমাদের খুব বেশি সেটাও নয়, আমাদের ওই যেটুকু ওন ফান্ড হচ্ছে আমাদের আপনার আপনাদের আমার যে ট্যাক্স, সেই ট্যাক্সের মাধ্যমেই আমাদের ওন ফান্ডটা হয়। ওনারা আমাদেরকে বলেছেন, ওনাদেরকে আমি আজকে আশ্বস্ত করলাম যে কাল থেকেই ওইখানটায় যেটা আমার সবচেয়ে বেশি আমার কষ্ট হয়, ওখান থেকে বহু ছেলে মেয়ে হচ্ছে স্কুলে যায়, এই স্কুলে যাওয়ার সময় যে কষ্টটা আমি বুঝতে পারি, এবং ওদের যে চাষি প্রবণ এলাকা, আমাদের প্রতিদিন মানে শনি রবিবার বৃহস্পতিবার ওরা হাটে বেরোয়, সে হাটের মালপত্র নিয়ে যেতেও খুব কষ্ট হয়। এর আগে খারাপ হয়েছিল, চারটি ইট ফিট ফেলে বাগিয়ে দিয়েছিল, কিন্তু এতটা খারাপ হয়েছিল আমাকে বলেনি। আমাকে কালকে একজন ওখান থেকে ফোন করার পর আমি ওনাকে সঙ্গে সঙ্গেই বলি যে ইটটা ইটটা একটু বাগিয়ে একটু দিন, দিয়ে বাগিয়ে দিন। আমি কালকেই ওকে অর্ডারও দিয়ে দিচ্ছি, আজকেই হচ্ছে আমার এনএসের কাছ থেকে অর্ডার দিয়ে দিচ্ছি যে কালকে রাস্তাটা বাগাবে, ওইখানটা বালি ফেলে প্রথমে সোলিং করে দেবে, তারপরে ওই পাঁচ ফুটের মতো এখন বাগাচ্ছে, তার সঙ্গে সঙ্গে ইটগুলোও দেখছে, দিয়ে বাগিয়ে যদি আর বাকি কোনো যদি আরও সমস্যা থাকে, আমি দু তিনজনকে বলবো যে এসে একটু আলোচনা করে নিয়ে চলে যেতে। আর এতজনকে আসার দরকার নেই। আর যারা এসেছেন তাদেরকে বলবো যে আপনাদের সমস্যা হলে আপনি আমাকে যদি ব্যক্তিগতভাবে কোথাও মিটিংয়ে আরে ডাকেন, আমি চলে যাব। আপনাদের বিশেষ করে আমার মা বোনেরা যারা এসেছে তাদের কাছে আমি সরি টু সে, মানে সত্যিই দুঃখিত যে আমার আমার এত কষ্ট লাগছে যে ওরা আজকে সত্যিকারেরই ওদের দাবিটা ন্যায্য। আর আমিও ডিপার্টমেন্টকে বলবো যে তা যাতে তাড়াতাড়ি সব জায়গায় বাঁধের যেমন ঢালাই হয়েছে, সেই ঢালাইয়ের স্কিমটা যাতে ধরা হয়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.